এক মাসের ব্যবধানে আবারও ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ফিফা প্রীতি ম্যাচে মুখোমুখি হবে দুদল। জানা যায় এ ম্যাচে শুরুর একাদশে নাও খেলতে পারেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। ম্যাচটি শুরু হবে শনিবার ভোর 6টায়। বিশ্বকাপের প্রস্তুতির জন্য বেশ কয়েকটি প্রীতি ম্যাচ খেলার কথা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের, যা শুরুটা হচ্ছে ভেনেজুয়েলার বিপক্ষে এই ম্যাচ দিয়ে। ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচের আগে মায়ামিতে ফুরফুরে মেজাজে মেসিরা। আলবেসেলেস্তারা গেল মাসে 2026 বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করেছে 38 পয়েন্ট নিয়ে লাতিন অঞ্চলের শীর্ষ দল হিসেবে। বিশ্বকাপের এখনও 10 মাস বাকি থাকলেও কোচ স্ক্যালোনি 26 জনের চূড়ান্ত স্কোয়াড সাজানোর পরিকল্পনা শুরু করে দিয়েছেন। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটিতে অধিনায়ক লিওনেল মেসি শুরুর একাদশে থাকা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ এই সপ্তাহের অনুশীলনে তাকে কিছুটা ক্লান্ত বলে মনে হয়েছে কোচিং স্টাফদের। MLS এর ব্যস্ত সূচির কারণে গত 21 দিনে ইন্টার মায়ামির হয়ে মেসিকে 6টি ম্যাচ খেলতে হয়েছে, তাই বেঞ্চে থেকে ম্যাচ শুরু করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।